ওয়ানডেতে ব্যর্থতার ষোলো কলা পূর্ণ করল বাংলাদেশ। সিরিজের শেষ ওয়ানডেতে আফগানিস্তানের কাছে দুইশো রানে বিশাল ব্যবধানে হারে হোয়াইট ওয়াশ মিরাজের দল।
এই রশিদ খানকে কত শতবার আন্তর্জাতিক কিংবা ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছে বাংলাদেশের ব্যাটাররা, অথচ তার ঘূর্ণির সামনেই অসহায় আত্মসমর্পণ। রশিদ খান জুজুতে এদিনও ব্যাটিং ধস, আরও একটা হার, প্রথমবারের মতো আফগানদের কাছে হোয়াইট ওয়াশ বাংলাদেশ। ব্যর্থতার ষোলো কলা পূর্ণ অধিনায়ক মেহেদী হাসান মিরাজেরও। অথচ দুইশো চুরানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা ছিল ধীরস্থির, দেখে শুনে খেলেন সাইফ হাসান। তানজিদ তামিমের জায়গায় সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি নাইম শেখ, চব্বিশ বলে করেন সাত রান। আগের ওয়ানডে সিরিজেই শ্রীলঙ্কায় অধিনায়কত্ব ছেড়েছেন নাজমুল হোসেন শান্ত। এই সিরিজে যে পারফরমেন্স, তাতে এই বাঁহাতির দলে থাকা নিয়েই প্রশ্ন উঠছে। এদিনও হাসেনি তার ব্যাট, ষোলো বলে তিন রান করে বোল্ড হয়েছেন বিলাল শামির বলে। এরপর দৃশ্যপটে রশিদ খান বল ফেস করার আগেই যেন ভয়ে কাবু ব্যাটাররা। ইনিংসের প্রথম বলেই বোল্ড তাওহিদ হৃদয়। রশিদের পরের ওভারে শেষ হয় বাংলাদেশের আশা ভরসা। থিতু হওয়া সাইফ হাসান ফিরে যান তার শিকার হয়ে। ব্যাটিং অর্ডারে একমাত্র দুই অঙ্ক ছোঁয়া সাইফের ব্যাটে রান তেতাল্লিশ। টাইগারদের মিডল অর্ডারে এমন ছন্দপতন পাড়ার ক্রিকেটেও খুঁজে পাওয়া যাবে না হয়তো। আন্তর্জাতিক অঙ্গনে খেলছেন লম্বা সময়, অথচ কোন বলারকে কিভাবে খেলবেন সেটাই যেন ভুলে গেছেন। ব্যাটিং কোচের দায়িত্বে থাকা সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন শিষ্যদের কি শিক্ষা দিচ্ছেন সেটা নিয়েও প্রশ্ন ওঠে এমন ব্যাটিংয়ে। মিরাজ, সোহান, শামীমদের আসা যাওয়ার মিছিলে চুরানব্বই রানে অল আউট বাংলাদেশ। বিশ রানের হার সঙ্গী মিরাজের দলের। টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশের প্রতিশোধ আফগানরা নিল ওয়ানডেতে তিন শূন্যতে সিরিজ জিতে। এর আগে টস জিতে ব্যাটিংয়ে নামা আফগানিস্তান গুরবাজ ইব্রাহিমের ওপেনিং জুটি থেকে পায় নিরানব্বই রান, বিয়াল্লিশ রান করে ফিরে যান গুরবাজ। এরপর আবারও অতলকে নিয়ে চুয়াত্তর রানের জুটি করেন ইব্রাহিম জাদরান, ফিফটি তুলে নেন এই ব্যাটার। উনত্রিশ রানে অতলকে ফেরান সাইফ। পরপর তিন উইকেট তুলে নিয়ে কিছুটা চাপ সৃষ্টি করে বাংলাদেশ। এদিনও ব্যাট হাতে বাংলাদেশ বোলারদের শাসন করেন ইব্রাহিম, তবে ভাগ্য সহায় হয়নি তার। ব্যক্তিগত পঁচানব্বই রানে আউট হন তিনি। শেষ দিকে মোহাম্মদ নবী তাণ্ডব চালান মিরাজ হাসান মাহমুদের উপর। উনপঞ্চাশতম ওভারে বোলিং করতে এসে পঁচিশ রান দেন অধিনায়ক। সাঁইত্রিশ বলে বাষট্টি রানের ইনিংসে দুইশো তিরানব্বই রান তোলে আফগানিস্তান। বোলারদের নৈপুণ্যে ওয়ানডেতে দ্বিতীয় সর্বোচ্চ জয় তুলে নেয় আফগানরা।